গন্ডগোল দেখতে পাচ্ছি, একেবারে দেখছি তাকে একজন মহিলাকে, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চের একজন মহিলাকে প্যাঁচাকোলা করে একেবারে সরিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছি সেই ছবি, কিভাবে একজন মহিলাকে। ফের একটা গন্ডগোল কিন্তু শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কি বলবেন?
জল জল কি নিয়ে আপনারা দেখতেই তো পাচ্ছেন অবস্থা কি। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে
আজকে দিচ্ছে, পুলিশরা গায়ে হাত দিচ্ছে, আমরা কেউ হাত দিতে আসিনি গায়ে, কারণ আমাদের প্রতিবাদ চাই ব্যাস।
ছেলে পুলিশ মেরেছে, মেয়ে পুলিশ নয়।
তরোয়াল নিয়ে এসেছে দেখুন, লাঠি সোটা নিয়ে এসেছে মারার জন্য। লজ্জা নেই এদের। আমরা নিহত, আমার আবার চার্জ করছে। বাংলাদেশ আর পশ্চিমবাংলা, বাংলাদেশ পশ্চিমবঙ্গ পুলিশ একই, এক বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ পুলিশ এক, এক আচরণ।
বাকি কিছু রাখলেন না, আর কোনো বাকি রাখলেন না।
দেখান না, হেলমেট পরেছে, আবার হেলমেট পরেছে।
আপনাদের ঘরে মা বোন আছে,
কেউ আসবে না আমার সাথে আপনাদের। যখন এখানে এখানে সব জায়গায় নমাজ পড়াবে না, ফতোয়া জানাবে, কেউ আসবে না।
শুধু সময়ের অপেক্ষায়, 4 মাস সময়ের অপেক্ষায়।
ভারতের পুলিশ স্যালুট, বাংলাদেশের নয়। আপনারা বাংলাদেশের পুলিশ নয়, আপনারা ভারতের পুলিশ। আমাদের পাশে থাকার দায়িত্ব আপনাদের, আমাদের রক্ষা করার দায়িত্ব আপনাদের, আমাদের সহায়তা করার দায়িত্ব আপনাদের। আপনারা বিরোধিতা কেন করছেন?
সমস্ত পুলিশ 4 মাসের অপেক্ষায়। দাদা, চার সনাতনী ভাই সাধু সন্ত মারতে কাউকে বাকি রাখলো না। আমরা সমস্ত হিন্দু জাতির জন্য আছি।
গন্ডগোল দেখতে পাচ্ছি, একেবারে দেখছি তাকে একজন মহিলাকে, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চের একজন মহিলাকে প্যাঁচাকোলা করে একেবারে সরিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছি সেই ছবি, কিভাবে একজন মহিলাকে।
হ্যাঁ সেটাই তো, লজ্জা করে না, চুরি পরে বসে থাকো, চুরি পরে বসে থাকো।
এই মুহূর্তে ফের যে গন্ডগোল, সেই গন্ডগোল কিন্তু শুরু হয়েছে। আমরা ফের একটা গন্ডগোল কিন্তু শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কি বলবেন?
জল জল কি নিয়ে আপনারা দেখতেই তো পাচ্ছেন অবস্থা কি। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে
গায়ে হাত দিচ্ছে, পুলিশরা গায়ে হাত দিচ্ছে। আমরা কেউ হাত দিতে আসিনি গায়ে, কারণ আমাদের প্রতিবাদ চাই, ব্যাস।
ছেলে পুলিশ মেরেছে, মেয়ে পুলিশ
তরোয়াল নিয়ে এসেছে, দেখুন লাঠি সোটা নিয়ে এসেছে মারার জন্য। লজ্জা নেই এদের। আমরা নিহত, আমার আবার চার্জ করছে। বাংলাদেশ আর পশ্চিমবাংলা, বাংলাদেশ পশ্চিমবঙ্গ পুলিশ একই, এক বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ পুলিশ এক, এক আচরণ।
বাকি কিছু রাখলেন না, আর কোনো বাকি রাখলেন না।
দেখান না, হেলমেট পরেছে, আবার হেলমেট পরেছে।
আপনাদেরও ঘরে মা বোন আছে,
কেউ আসবে না আমার সাথে আপনাদের। যখন এখানে সব জায়গায় নমাজ পড়াবে না, ফতোয়া জানাবে, কেউ আসবে না।
শুধু সময়ের অপেক্ষায়, 4 মাস সময়ের অপেক্ষায়।
গিয়েছে
ভারতের পুলিশ স্যালুট, বাংলাদেশের নয় আপনারা, আপনারা বাংলাদেশের পুলিশ নয়, আপনারা ভারতের পুলিশ।
সময়ের অপেক্ষায়
আমাদের পাশে থাকার দায়িত্ব আপনাদের, আমাদের রক্ষা করার দায়িত্ব আপনাদের, আমাদের সহায়তা করার দায়িত্ব আপনাদের। আপনারা বিরোধিতা কেন করছেন?
সমস্ত পুলিশ 4 মাসের অপেক্ষায়। দাদা, চার সনাতনী ভাই সাধু সন্ত মারতে কাউকে বাকি রাখলো না। আমরা সমস্ত হিন্দু জাতির জন্য আছি।
গন্ডগোল দেখতে পাচ্ছি। একেবারে দেখছি তাকে, একজন মহিলাকে, হিন্দু জাগরণ মঞ্চের একজন মহিলাকে প্যাঁচাকোলা করে একেবারে সরিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছি সেই ছবি, কিভাবে একজন মহিলাকে।
হ্যাঁ সেটাই তো, লজ্জা করে না, চুরি পরে বসে থাকো, চুরি পরে বসে থাকো।
এই মুহূর্তে ফের যে গন্ডগোল, সেই গন্ডগোল কিন্তু শুরু হয়েছে। আমরা ফের একটা গন্ডগোল কিন্তু শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কি বলবেন?
জল জল কি নিয়ে আপনারা দেখতেই তো পাচ্ছেন অবস্থা কি। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে
গায়ে হাত দিচ্ছে, পুলিশরা গায়ে হাত দিচ্ছে।
আমরা কেউ হাত দিতে আসিনি গায়ে কারোর, আমাদের প্রতিবাদ চাই, ব্যাস।
ছেলে পুলিশ মেরেছে, মেয়ে পুলিশ নয়।
এই মুহূর্তে একেবারে উত্তপ্ত আমরা দেখাচ্ছি, একটু একটু ছবিটা দেখাতে বলবো। ব্যারিকেড ভেঙে হু করে আসছে। প্রথম ব্যারিকেড তারা ভেঙেছে এবং এই মুহূর্তে দেখাচ্ছি যে স্রোতের মতো কর্মী সমর্থকরা তারা প্রথম ব্যারিকেড তারা ভেঙে ফেলেছে এবং ভেঙে এই মুহূর্তে দ্বিতীয় যে ব্যারিকেড, সেই দ্বিতীয় ব্যারিকেডের সামনে আমরা দেখছি দফায় দফায় গন্ডগোল চলছে। এই মুহূর্তে গন্ডগোল চলছে, পুলিশ কর্মীরা তারা পরিস্থিতি এই মুহূর্তে আমরা দেখছি দফায় দফায় গন্ডগোল, সেই গন্ডগোল চলছে। পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি চলছে এবং বেশ কিছু সাধু সন্ত তারা এই গন্ডগোলে মাটিতে পড়ে যায়। ফের এই মুহূর্তে দেখাচ্ছি যে তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে। এই মুহূর্তে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসের বাইরে একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং প্রতি মুহূর্তের ছবি আমরা তুলে ধরছি। এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসের বাইরে একটা গন্ডগোল, আমরা সেই ছবি দেখাচ্ছি যে দফায় দফায় গন্ডগোল।